স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, স্বামীর জন্য এক ভয়ঙ্কর পরীক্ষা। ইন্না আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে, কাছের এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, Deen Imani Muslim Tv পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়ের, আজকের আলোচনার টপিক হচ্ছে স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, স্বামীর জন্য এক ভয়ঙ্কর পরীক্ষা। একটি গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের সামনে হাজির হয়েছে। প্রিয় ভাইরা, যারা ঘরে শান্তি চান, দাম্পত্য বরকত চান, তাদের জন্য এই ভিডিওটি। আজ আমরা শুনব এমন একটি বাস্তব বিষয় যা একদিকে দাম্পত্য জীবন, অপরদিকে আখিরাত। প্রিয় ভাইয়ের, আবার স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না, স্বামী হিসেবে আপনার আসল পরিচয় কি? এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে জানতে হবে। প্রিয় ভাইরা, স্বামী হিসাবে আপনার আসল পরিচয়, allah রব্বুল আলামিন বলেন, পুরুষগণ নারীদের উপর দায়িত্বশীল এবং দায়িত্ববান, কারণ allah একে অপরকে দায়িত্বশীল হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। সূরা নিসা চুয়াত্তর নম্বর আয়াত। প্রিয় ভাইয়ের আমার, allah রব্বুল আলামিন মহাগ্রন্থ quran এ অসংখ্য জায়গায় তিনি কথা বলেছেন। আপনি শুধু উপার্জনকারী নন, বরং স্ত্রী সন্তানের হৃদায়তের রক্ষক। আপনি তাকে জান্নাতে নিতে চান, তাহলে অবশ্যই আপনার আচরণ, আপনার ভালোবাসা, আপনার দৃষ্টি আপনাকে আপনার স্ত্রীর প্রতি আপনাকে প্রতিচ্ছবি হিসেবে বানাতে হবে। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই নয়, আরেকটি বিষয় হলো যে allah রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবং যে তোমার স্ত্রী, তোমার সন্তান যেন তোমার ক্ষতির একটি বিষয় যেন না হয়। allah quran এও বলতেছেন বিভিন্ন জায়গায়, এবং দুটার বিষয়ে আপনাকে নিয়ে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ ও কুফরের মাঝে পার্থক্য হলো সালাত। এজন্য স্ত্রীকে নামাজের বিষয়ে আপনাকে তাগিদ দিতে হবে। স্ত্রী পর্দা না করলে কে গুনাহগার হবে? স্ত্রী যদি তার সৌন্দর্য দেখায়, টাইট ফিট জামা পোশাক পরে, তাহলে অবশ্যই তার স্বামীও এই বিষয়ে দায়ী থাকবে। কাল কিয়ামতের ময়দানে অবশ্যই তাকে জবাব দিতে হবে। স্বামী কীভাবে স্ত্রীর হৃদয় পরিবর্তন আনবেন? নিজে দিনদার হন, মুখে নয় কাজে তা প্রমাণ করাতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি চাই আমরা একসাথে জান্নাত যেতে, এই কথাগুলো আপনার স্ত্রীকে বোঝাতে হবে ও বিভিন্ন সময় তাকে উপহার দিতে হবে, প্রশংসার মাধ্যমে তাকে উৎসাহ প্রদান করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই নয়, নামাজ স্ত্রীর জন্য তার জন্য নামাজের মাধ্যমে স্ত্রীর জন্য হাত তুলে দোয়া করতে হবে এবং তার জন্য allah রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে হবে, রব আমাদের একসাথে দুনিয়াতে যেমন বরকত দিয়েছ, আখেরাতে যেন একসাথে যেন থাকতে পারি, এজন্য স্ত্রীর জন্য দোয়া করতে হবে। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, সব চেষ্টা সত্ত্বেও না মানলে তবে স্ত্রী স্বামী দায়ী হবে কিনা? অবশ্যই সব কিছু বলার পর যদি স্ত্রী না শোনে, না মানে, তাহলে সে বিষয়ে স্বামী দায়ী থাকবে না। যদি কিছু না বলে তাহলে অবশ্যই কাল কিয়ামতের ময়দানে এই স্বামী দায়ী হবে। allah রাব্বুল আলামিন রসুল allah রাব্বুল আলামিন তিনি বলছেন যে অকারণে ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, এ যুগের নারীরা জাহেল সমাজের নারীদের মতো তোমরা সাজসজ্জা করে রাস্তায় প্রদর্শন করো না, তাতে তোমার স্বামীও দায়ী হবে। কোনো নারী যদি বিয়ের আগ পর্যন্ত কোনো সময় তার সাজসজ্জা এবং দেহ যদি মানুষকে দেখায় এবং টাইট ফিট জামা পরা পরিধান করে, তাহলে তার স্বামী তার বাবা দায়ী হবে, আর বিবাহিত হওয়ার পর তার স্বামী দায়ী হবে। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই নয়, স্ত্রীর জন্য সব সময় একা এবং নিরিবিলি যে পরিবেশ আপনারা থাকেন, সেই সময় স্ত্রীর কাছে দুনিয়া এবং আখিরাতের ভয় দিয়ে স্ত্রীকে তার পক্ষে আনতে হবে। প্রিয় ভাইয়ের আমার, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কাঁচের গ্লাসের সাথে তুলনা করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্ত্রীকে প্রহার করে আঘাত করে কোনো কথা বলো না, কারণ নারীরা হলো কাঁচের গ্লাসের মতো। যদি গ্লাসটা আস্তে রাখো তাহলে সুন্দর থাকবে, যদি জোরে রাখো তাহলে কাঁচের গ্লাস ভেঙে যাবে। স্ত্রী ঠিক তেমনই, যদি আপনি যদি আপনি ওই স্ত্রীর সাথে যদি আপনি ভালো আচরণ পেতে চান, তাহলে অবশ্যই আপনার স্ত্রীর সাথে আপনি কোমল ব্যবহার করুন। যদি আপনি কোমল ব্যবহার না করেন তাহলে স্ত্রী আপনার সাথে গরম ব্যবহার করবে, তাতে আপনার সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এজন্য স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন, allahর কাছে দোয়া করুন, তাহলে অবশ্যই আপনার স্ত্রী আপনার জন্য একটি শীতল হয়ে যায়, আপনার চক্ষু শীতলকারী একটি স্ত্রী হবে।